বাংলাদেশের বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন মাজারে হামলা করছে, সেখানে শিরিক হচ্ছে, বেদাত হচ্ছে। এই যে বাউল শিল্পী ওনার উপর হামলা হলো বা ওনার বাড়িতে হামলা হলো ইত্যাদি ইত্যাদি, এগুলা নিয়ে আপনাদের বক্তব্য কি? আমরা দেখলাম ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় সাংঘাতিক পক্ষে বিপক্ষে উগ্রবাদী বক্তব্য, কঠিন বক্তব্য। আমি দেখলাম একজন আলেম মাদ্রাসার একজন স্টুডেন্ট কঠিন বক্তব্য দিচ্ছে কোরআনের একটা আয়াত উল্লেখ করে, কিন্তু ওই আয়াতটা ওই প্রসঙ্গে নয় যে হত্যা করা হবে, জবাই করা হবে, কতল করা হবে, যেখানে পাবে তাদেরকে সেখানে হত্যা করা হবে। এই দেখেন, একটা আয়াত এক জায়গা থেকে টেনে এনে আরেক জায়গায় লাগিয়ে দেওয়া কিন্তু এটা ইসলামের নীতি না। তো যারা প্রশ্ন করেছেন যে এই ধরনের ব্যাপারে আপনাদের স্ট্যান্ড কি, আপনারা তো পরিষ্কার কথা বলতে হবে। দেখেন, বর্তমান রাষ্ট্রটা একটা সেকুলার রাষ্ট্র। এই রাষ্ট্র কিন্তু কোরআনের রাষ্ট্র নয়, এখানে কোরআন রাষ্ট্রীয় সংবিধান নয়। অথরিটি যারা আছেন, সভারেন্টিতে যারা আছেন, সার্বভৌমত্বে যারা আছেন, তারা মানুষের তৈরি বিধান মোতাবেক রাষ্ট্র পরিচালনা করছেন। এই রাষ্ট্রের রাষ্ট্রীয় নামটাই হচ্ছে পিপলস রিপাবলিক। এখন এই রিপাবলিকের মধ্যে সংবিধানের ধারা উপধারার মধ্যে সকল মত, পথ, ফেরকা, সকলের মত প্রকাশের স্বাধীনতা স্বীকার করা হয়েছে। আবার পিনাল কোডে আপনার হলো দণ্ডবিধিতে সেখানে দুশো পঁচানব্বই ধারায় দুশো আটানব্বই সেখানে ধর্ম অবমাননার ধারাগুলিও সুনির্দিষ্টভাবে বলা হয়েছে। কোনো ধর্মের বিরুদ্ধে কটূক্তি করলে, অঙ্গভঙ্গি করলে, কথা দ্বারা, আচরণ দ্বারা, সেখানে ধর্ম অবমাননার মামলা। এবং আমি যতদূর জানি ধর্ম অবমাননার মামলায় কিন্তু নিম্ন আদালতে জামিনও হয় না, সহজে জামিন হয় না। আচ্ছা, তো কাজেই আমাদের এই সংবিধানের মধ্যে এগুলি আছে। তো এখন বাংলাদেশে আপনার শত শত বছর থেকে নানান ধরনের জারি গান, সারি গান, বাউল শিল্পীরা এখানে তারা গান গাচ্ছেন, নানান ধরনের মারেফতি লাইনের এখানে সৃষ্টি হয়েছে, জন্ম হয়েছে। এখানে এরা বলছেন, অনেকে যারা সেকুলার মাইন্ডে তারা বলছেন আমাদের দেশটা সমৃদ্ধ। সমৃদ্ধ এই অর্থে এখানে নানান পথ মতের মানুষ আছে। এটা বলে ইনক্লুসিভনেস, অন্তর্ভুক্তিমূলক সোসাইটি। এখানে বলা হচ্ছে যে ডাইভার্সিটির মধ্যে আমাদের একটা ঐক্য আছে, সকল মতকে আমরা স্বীকার করি, আমরা মানে সম্মান করি, আমাদের এখানে জারি গান হবে, পালা গান হবে, আমাদের এরা ওনারা বলেন। কিন্তু এখন এই ক্ষেত্রে ইদানিং এই অমুক শিরিক, অমুক কুফর, অমুক মুরতাদ, অমুক রসুলকে গালি দিছে, অমুক আল্লাহকে গালি দিছে, এই যে কথাগুলি বলা হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এগুলি জনগণের সামনে আনা হয়। এই ক্ষেত্রে ইসলামের নীতি কি? আমি পরিষ্কার করে আমাদের রাষ্ট্র সংস্কারের বইতে ব্যাপারে প্রস্তাব তুলে ধরেছি। আমি একটা কথা বলতে চাই, ইসলাম কিন্তু একটা আধুনিক জীবন ব্যবস্থা, ইসলাম কিন্তু একটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা।
এখানে দেহ এবং আত্মা যেমন সত্য মানুষের, শরীয়ত এবং মারেফত, শরীয়ত যেমন আছে মারেফতও আছে। মারেফত অস্বীকার করতে পারবেন না কেউ, মানে আধ্যাত্মিকতা, ইসলামের আধ্যাত্মিকতাও আছে। আইন কানুন দণ্ডবিধি অর্থনীতি যেমন, তেমনি মানুষের আত্মার পরিশুদ্ধির ব্যবস্থাও আছে। মানে দুইয়ের সমন্বয় কিন্তু ইসলাম। এখন ইসলাম একটা রাষ্ট্রীয় জীবন ব্যবস্থার নাম, রাষ্ট্র ব্যবস্থার নাম। রাষ্ট্রীয় জীবনে আল্লাহ দেওয়া বিধান কায়েম করবে মুসলমান জাতি, মুমেনরা। মুমেনরা হবে এক জাতি, তারা এটা হলো তাওহীদি জনতা। ওই যে উগ্রবাদী কর্মকাণ্ড, মব সৃষ্টি, এটা তাওহীদের জনতার নাম দিলে কিন্তু ভুল হবে। তাওহীদকে কালিমালিপ্ত করার জন্য সেগুলি করা হচ্ছে। রাসূলুল্লাহর কর্মপন্থা যদি আপনারা দেখেন, এটাই আপনারা দেখবেন যে রাষ্ট্রীয় জীবনে যখন ইসলামটা কায়েম হলো, তখন কোরআনের একটা অথরিটি হলো, কোরআনের একটা বিচার ব্যবস্থা হলো, রাসূল বিচারক হলেন। তখন আপনি কোনটা ভাঙবেন, কোনটা রাখবেন, কোনটা কুফর, কোনটা ঈমান, কোনটা পক্ষে, কোনটা বিপক্ষে, এই কথাগুলির জন্য একটা কর্তৃপক্ষ সাব্যস্ত করবে। ধরুন একটা লোক একটা অন্যায় করেছে, আপনি তাকে গণপিটুনি দিয়ে মেরে ফেলতে পারেন না। হ্যাঁ, আপনি তাকে তাকে পুলিশের কাছে সোপর্দ করেন, কর্তৃপক্ষের কাছে। কর্তৃপক্ষ একটা ট্রায়াল করবে, মানে একটা বিচারিক প্রক্রিয়া, তদন্ত করবে, সে কি সত্যিকার অর্থে এটা বলেছে কিনা সজ্ঞানে স্বেচ্ছায়। আদালতের ভাষা যারা উকিলরা আছেন আপনারা জানেন। তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে, তাকে তওবা করার সুযোগ দেওয়া হবে। দেখেন, কোরআনে বাবার হত্যাকারীকে পর্যন্ত ক্ষমার প্রভিশন রাখা হয়েছে। ক্ষমা করতে পারো, রক্তপণ নিতে পারো, অথবা শাস্তি কার্যকর হতে পারে। তা এগুলা বিচারিক প্রক্রিয়া, জুডিশিয়ারি সিস্টেম এগুলা। তারপরে যতখানি শাস্তি ঠিক ততখানি। একটা লোকের যদি দশ ব্যাত দশটা ব্যাত সাব্যস্ত হয় জুরি বোর্ডে বা বিচারকদের ফকিদের রায়, আপনার তাকে পিটে মেরে ফেললেন, এটা তো আদেলের ন্যায় বিচারে পরিপন্থী, এটা জুলুম হবে। এই জন্য আমার কথা হচ্ছে এটা ইসলাম একটা সুসংগঠিত সুশৃঙ্খল জীবন ব্যবস্থা। এখানে যার যেমন খুশি তেমন করার কোনো সুযোগ নাই। এখন ধর্মপ্রাণ মুসলমানদের, আলেম ওলামাদের আমি স্বনির্বন্ধ অনুরোধ করব, আপনারা কওমি মাদ্রাসার হন আর সরকারি আলিয়ার হন আর সালাফি মাদ্রাসার হন, আপনারা দয়া করে এদিকে ওইদিকে তীর নিক্ষেপ করে শক্তি নষ্ট করে আপনারা অনর্থক শক্তি ক্ষয় করবেন না। আপনারা আসুন, আগে জনগণকে আল্লাহ তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করুন, তারপরে কারা মুরতাদ, কারা ইসলামের বিরুদ্ধে, কারা কি না কি, সেটা রাষ্ট্রীয় কর্তৃপক্ষ সেটা সাব্যস্ত করবে। এই হচ্ছে আমার কথাটা। এখন এই বিক্ষিপ্ত বিচ্ছিন্ন একে ওকে হামলা করা, এটা আমরা হিজবুত তাওহীদ সমর্থন করি না। এবার আসেন লালন টালনে এই যে এগুলি দেখেন, মারেফতি লাইনের কথা যদি আমি বলতে যাই, এখানে এখানে ওনাদের কথা হলো এই আধ্যাত্মিকতা, এখানে অনেক শব্দগত ব্যাপার, অর্থগত ব্যাপার, মিনিং ওনারা হলেন এই ইয়েতে বলেন, রূপক অর্থে বলে, রূপক অর্থ, এর একটা গুপ্ত অর্থ আছে, মারেফতি অর্থ আছে, যেটা দুনিয়ার অর্থে মানুষ কিন্তু বুঝে না। তো কাজেই এখানে ইসলামের যে মারেফত, সেটা আল্লাহ রসুল যে শিক্ষা দিয়েছেন, এর বাহিরে যে চর্চাগুলি হচ্ছে সেটা বিকৃত আধ্যাত্মিকতা, এটা আমরা বলেছি। এই ধরনের আধ্যাত্মিক চর্চা কিন্তু বৌদ্ধ ধর্মের মধ্যেও আছে, হিন্দুদের মধ্যেও আছে। আপনারা যান ওই যে কুম্ভ মেলা, সেখানে দেখবেন বারো বছর চব্বিশ বছর সাধনা করেছেন একটা নির্দিষ্ট লক্ষ্য হাসিল করার জন্য। মানুষের যেহেতু আত্মা আছে, তার আধ্যাত্মিক বিভিন্ন তরিকায় প্র্যাকটিস করলে তার একটা শক্তি আসে। তো কাজেই আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য রাসূলুল্লাহ যে মারেফত শিক্ষা দিয়েছেন সেটা হলো এই জীবনের যেই যেই অঙ্গে অঙ্গনে আমি জীবন চলার ক্ষেত্রে আল্লাহ যেটা হারাম করেছেন সেটা মান মানে করব না, আর আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা জান দিয়ে হলো বাস্তবায়ন করব। হারাম হালাল মানার এই যে মানদণ্ড, এটাই হলো মারেফতি চর্চার প্রথম ধাপ। আমার কথা হচ্ছে এটা। এই এখন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে নানান ধরনের শিল্পী সাহিত্যিক তারা গান লেখেন, গীতিকার গীত রচনা করেন, তাদের কথার মধ্যে তারা এক ধরনের আনন্দ উপভোগ করেন, বাদ্য বাজিয়ে তারা একটা আনন্দ পান। এই সমস্তগুলির ক্ষেত্রে আমি মনে করি এর একটা কোনটা ঠিক কোনটা ব্যাঠিক, কোনটা চলবে কোনটা চলবে না, এটা এমন এখন সরকারের মধ্যে যেমন একটা মানে আপনার সেন্সর বোর্ড আছে, সেন্সরশিপ তারা আরোপ করে, যে কোনো সিনেমা ইচ্ছা করলে প্রকাশ করতে পারে না, যে কোনো নাটক ইচ্ছা ইচ্ছা করলে প্রকাশ করতে পারে না। তো ইসলামী রাষ্ট্র ব্যবস্থার একটা সেন্সর বোর্ড থাকতে হয়, সেখানে কোনটা অনুমোদন দেবে কোনটা অনুমোদন দেবে না। এটা হলো আমার কথাটা। আমি যে কোনো আমার পছন্দ হলো না, আমার ভালো লাগলো না, সেজন্য আমি আপনার হলো বাউলদের ওখানে হামলা করব, আপনার হলো গানের অনুষ্ঠানে হামলা করব, আমরা কিন্তু এ ধরনের মতবাদে বিশ্বাসী না। আমরা মনে করি এগুলা হলো আইন বহির্ভূত কার্যক্রম, এগুলা হলো বিশৃঙ্খল জনতার উশৃঙ্খল জনতার বেআইনি কার্যক্রম, যেটাকে মব বলা হয়। এগুলো ইসলামী কিন্তু আপনার হলো টলারেট করে না। আমি আগে সবাইকে বলবো আল্লাহর দিন প্রতিষ্ঠা করেন, এই হচ্ছে কথাটা।